আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে একটা সেটিংস দেখাবো, যে সেটিংসটা আপনারা যদি অন করে দেন তাহলে কিন্তু আপনাদের ফোনে যদি কোনো কল আসে তাহলে আপনাদের ফোনের ফ্ল্যাশ লাইটটা বারবার জ্বলবে নিভবে। তো এই সেটিংসটা আসলে কীভাবে করতে হয় সেটা যদি আপনারা দেখতে চান তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই সেটিংসটা করার জন্য আপনারা প্রথমে আপনাদের ফোন থেকে ফোন কলের যে চিহ্নটা আছে এটাতে যাবেন। তারপর হাতের উপরে ডান পাশে যে থ্রি ডট আছে এটাতে যাবেন। এখান থেকে আপনারা খুঁজে নেবেন সেটিংস। তো এক এক ফোনের সেটিংসটা এক এক জায়গায়, তো আপনারা এটা খুঁজে নেবেন থ্রি ডটে আসার পর। তারপর এখানে দেখুন আমারটা লেখা আছে কলিং অ্যাকাউন্টস, তারপর এখানে আছে ইনকামিং কল সেটিংস। তো আমি এখান থেকে দেখাবো যে এই সেটিংসটা আসলে কীভাবে করতে হয়। তো আপনাদের ফোনে যদি এটা সাপোর্ট না করে তাহলে আরেকটা সেটিংস আছে, সেই সেটিংসটা আমি দেখিয়ে দেব। তারপর এখানে দেখুন লেখা আছে ফ্ল্যাশ when ringing, এটা আপনারা অন করে দেবেন। এটা অন করলেই কিন্তু সেটিংসের কাজ শেষ। আরেকটা কথা এখানে যে সব ফোনের প্রোগ্রাম যেহেতু একরকম না, সেক্ষেত্রে আপনার ফোনে হয়তো এই থ্রি ডটে যাওয়ার পর এখানে সেটিংসটা নিচের দিকে থাকবে। তো সেটিংসে আসবেন, এখানে কলিং অ্যাকাউন্টস না থেকে এখানে অ্যাডভান্স থাকতে পারে, অ্যাডভান্স বা এরকম কিছু থাকতে পারে। তো সেই অ্যাডভান্সে যাওয়ার পর আপনারা ওই সেটিংসটা পেয়ে যাবেন। তো ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।